গুড মর্নিং বন্ধুরা, শীতের সকালের মিষ্টি রোদ্দুরের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ব্লগ। তো আজকে দেখো তোমাদের অর্ণবের birthday, তার জন্য খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ঘুম থেকে উঠেই বড় মামিকে নিয়ে সোজা চলে এসেছি বাজারে।
তো দেখো বাজারে চলে এসেছি আমরা। তো এই দেখো মামিকে নিয়ে বাজারে এসেছি, দেখেছো? এই দেখো, এই দেখো মামি আর আমি বাজার করছি। তো সঙ্গে থাকো, আমরা কি কি বাজার করি দেখতে থাকো। কি অত রসুন? তো এই দেখো, দেখো টাটা দিচ্ছে মামি তোমাদের, দেখেছো? তো আমি মামিকে নিয়ে বাজার করতে চলে এসেছি, তো তোমরা সঙ্গে থাকো আর আমাদের বাজারটা দেখতে থাকো।
সবজি তো নেওয়া হলো, এবার দেখো মাছ বাজারে চলে এসেছি মাছ কিনতে। তো দেখো কত রকমের মাছ মাছ বাজারে আসলে দেখা যায়। তো আমি কিন্তু অনেক রকমের মাছ যেমন খাই না তেমন চিনিও না। আমরা কাতলা নাই রুই যেটাই হোক নেব। তো দেখো আমার মামির তো ঘুরে ঘুরে মাছই পছন্দ করতে পারছে না, তো সারা দোকান ঘুরে ঘুরে এই যে এখানে এই মাছগুলো দেখে একটু পছন্দ হয়েছে। তো দেখো এই দাদা ভাইয়ের কাছ থেকেই এই মাছটা নিয়ে নিচ্ছি আমরা। তো এখান থেকে সবজি আর মাছটা নিয়ে নিয়েছি। আর বাড়ির কাছে একটা দোকান আছে মাংসের, ওখান থেকে মাংসটা নিয়ে নিয়েছি। আর এদিকে বাজার করতে করতে ব্যাগটা অনেকটাই ভারী হয়ে আসছিল, তার জন্য একটা টোটো করা হয়েছে। তো টোটোয় উঠে কেক নেওয়ার কথা মনে হয়েছে, তো কেকটা নিতে একেবারেই ভুলে গেছিলাম। তারপর আবার টোটো দাঁড় করিয়ে সামনেই একটা দোকান ছিল, ওখান থেকে কেক নেওয়া হয়েছে। মোটামুটি বাজার হলো। তো এইবার টোটো ধরে সোজা বাড়িতে। আবার তো একটু ঝামেলা আছে, কাল ওই বাড়িতে চলে যাব, তো সেখানে আবার একটু গোছানো গাছানোর ব্যাপার আছে। আর যেহেতু অনেকদিন এখানে আছি, তোমাদের অর্ণব আর যেতে চাইছে না, ওর মন তো ভীষণ খারাপ। আর এ দেখো বলতে বলতে বাড়িতে চলে এসেছি। এসে তো রাঁধুনি তো রান্না করতে ঢুকে গেছে। আর এই যে মা মামিকে কোটা বাছা করে দিচ্ছে। তো আমার মামি কিন্তু দারুণ রান্না করতে পারে, তার জন্য মামিকে বললাম যে তুমি রান্নাটা করে দাও। তো দেখো মামি রান্না করছে, আর আমি তো বাইরের তো কাজ মাজ তো থাকেই, ওগুলো করছি। আর রাঁধুনি কিন্তু একটা না, আমাদের দুই দুটো রাঁধুনি। এটা হচ্ছে ওই মামির বৌমা, মানে আমার ভাই বউ। তো আমার এই ভাই বউ কিন্তু কম রান্না করতে জানে না, ভাই বউ কিন্তু দারুণ রান্না করে। তাই বলছে আমি মাংসটা রান্না করি, তার জন্য দেখো ওইদিকে ভাই বউ মাংসটা রান্না করছে। আর এদিকে দেখো আমাকে দেখে তো বুঝতেই পারছো, দেখো কত ব্যস্ত আমি, এখানে বসে বসে স্যালাড কাটছি।
আর আমার এখনও স্নান হয়নি, বেলা তো প্রায় অনেকটাই হয়ে এলো। তো দেখো আমি এগুলো কেটে গুছিয়ে একেবারে স্নান করব। এদিকে মামাও দেখো বাচ্চাদের সাথে খেলতে খেলতে যেন বাচ্চা হয়ে উঠেছে, আর ভীষণ আনন্দপ্রিয় মানুষ জানো তো, মানে আনন্দ করতে ভীষণ ভালোবাসে আমার ছোট মামা। আর এদিকে এটা আমার ছোট মামি, মামিকে বললাম অনেকটাই যখন দেরি হয়ে গেছে তো তাড়াতাড়ি করে একটুখানি গুছিয়ে দাও এগুলো। তো মামি এদিকে গুছিয়ে দিচ্ছে। আর বাঙালির কিন্তু মেন পায়েস, পায়েস বাঙালির জন্মদিনে কিন্তু লাগবেই। আর সন্ধ্যাবেলা বললাম সন্ধ্যাবেলায় কেকটা কাটা হবে, তো অর্ণব তো কিছুতেই শুনতে চাইছে না, ও বলছে যে আমার এখনই কেকটা কাটবো। তো আমার মামি আরও মানে আমার মা ওরা সবাই বলছে যে না এখন পায়েস দিয়েই আশীর্বাদটা সেরে নেওয়া হবে। তো দেখো এখন ওই জন্য গুছিয়ে দিচ্ছে যে পায়েস দিয়ে একটুখানি ধান দুবলো দিয়ে সবাই আর কি আশীর্বাদটা করে নেবে।
হ্যাঁ ওটা দিয়ে আগে ধান দুব্বো দে।
হ্যাঁ হ্যাঁ, সব বাঁতে দিবি। হ্যাঁ আশীর্বাদ কর।
হলো
খা ভাত খাইও না।
থাক পুরোটা।
হ্যাঁ,
মামিরা বলছে যে মা হিসেবে আজকের দিনটা ওকে একটু ভালো করে আশীর্বাদটা করে দে। তো দেখো আমি আমার ছেলেকে তো আশীর্বাদ করবই, তার সাথে তোমরাও একটু ওকে আশীর্বাদ করো, ও যেন সারা জীবন সুস্থ থাকে ভালো থাকে, এই আশীর্বাদ করো তোমরা। আর এদিকে দেখো আমার মামি খাবার পরিবেশন করছে। তো আমার মামিরা কিন্তু ভীষণ কাজের, এক মামি রান্না করলো আর এক মামি দেখো খাবার পরিবেশন করছে। তো দেখেছো। আর এদিকে অর্ণব দেখো ও ওর মতো খাচ্ছে, কিন্তু একটাও ভাত খায়নি জানো তো, শুধু মানে মাংস আর এদিকে মাছটাও খায়নি, আর এদিকে পায়েসটা খেয়েছে, আর কিচ্ছু খায়নি। ওগুলো যেরকম সেরকমই থাকলো। যত ভাবলাম রাত করব না, যে দিনে দিনে সেরে দেবো, সেটা আর হয়নি। তো একজন দুজন করে আস্তে আস্তে কিন্তু রাতই হয়ে গেছে। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসছে। তার জন্য মামিকে বললাম তাহলে কেকটা কেটে নেওয়া হোক, কারণ বাচ্চারা তো আর থাকবে না, ওরা তো বাড়ি চলে যাবে। তার জন্য এদিকে কেকটাও কেটে নেওয়া হচ্ছে।
হ্যাপি birthday টু এই উল্টো চাকু।
চাকুকে ঘুরা ঘুরে ধর, সোজা কর।
হ্যাঁ হ্যাঁ, এদিকে তাকা, এদিকে তাকা, ক্যামেরার দিকে। সব উল্টো পাল্টা।
Happy birthday to you. আরে সুন্দর করে কাট একটু।
ও দাঁত বেরিয়ে থাকবে ও।
থাক আজকে আর বলো না ওকে।
মুখটা
নে।
এবার খাওয়া।
নে আরেকবার নে।
দা ওর মা খাইয়ে দিত আগে।
নে নে
না, তোমার খাইয়ে দিই।
দে।
হাত দিলি কেন? আমি জানি ওকে তার গানে কেউ বলবে।
ওর ভাই না খাওয়াই
হ্যাঁ, আমার ছেলে ইয়ার কি বোঝে না বলে। হ্যাঁ,
আমি জানি ও যখন
আমি জানি ও মাখাবে।
কিন্তু
তোমরা বলো ক্যাবলা, তোমরা বলো ক্যাবলা না।
ওকে বোকা বলছো? হ্যাঁ
হ্যাঁ, ও তো আমার সঙ্গে ওই করবে, আমি জানি তো।
দাঁড়া, এখন ছিলাস না, গায়ে গায়ে পড়বে, দাঁড়া আস্তে করে তোলা।
দে এবার সবাইকে একটুখানি কেটে কেটে খাইয়ে দে।
আমি একটু কেটে ওকে খাওয়াই, ধরো ধরো ভিডিও ধরো।
দে। এ দাঁড়া দাঁড়া, তোর নষ্ট করিস না।
একটা আমি খাবো, একটা তুই খাবি কাটি, ঠিক আছে?
জামাই লাগাস।
তোমাকেও বলবো হ্যাপি birthday.
ধর ধর অর্ণব ধর,
Happy birthday.
বলো বলো।
Happy.
Happy birthday to you mothers and son.
দেখো আমার মামিরাও কত আনন্দ করে যে ছেলের সাথেও মায়েরটা একেবারে সেরে দিচ্ছে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও, তোমাদের একটা লাইকে আমি অনেক মোটিভেট হই। আর এইদিকে দেখো একেবারে রাত হয়ে গেছে, মানে একেবারেই লাস্ট। তো এটাও কিন্তু একটা ইউটিউবার, এই বুনুর চ্যানেলের নাম অনিতা লাইফস্টাইল ব্লগ। তো তোমরা অনেকেই হয়তো চেনো, আবার অনেকে হয়তো চেনো না। আর এদিকে আমাকে দেখো, আমাকে দেখে মনে হচ্ছে যেন শীত টিত কিছুই নেই আমার। তো সত্যি বন্ধুরা সারাদিন কাজ করছি তো শীত টিত কিছুই মনে হচ্ছে না আমার। তো দেখো কেমন বসে বসে পরিবেশন করছি, একেবারেই কিন্তু ঠান্ডা লাগছে না। আর এদিকে তো সবাই একেবারে সোয়েটার চাদর পরে, মনে হচ্ছে যত শীত সবার লেগেছে, আমার এদিকে শীত নেই। তো সব শেষে এখন সবার বাড়ি যাওয়ার পালা। তো সারাদিন তো বেশ আনন্দ হইচই করে কাটালাম, এখন সবাই যে যার মতো বাড়িতে চলে যাচ্ছে। এই দেখো আমার ভাই বউ বাড়িতে চলে যাচ্ছে, মামা মামি সবাই চলে যাচ্ছে, এখন মনটা একটু খারাপ লাগছে। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজ এখানেই রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।